অনেক দিন পর বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ৪.৮ কিলোমিটার জায়গা দখলমুক্ত করল বিজিবি। বাংলাদেশিরা নদীতে গোসল ও মাছ ধরতে গেলে বাধা দিত বিএসএফ। এ বিষয় নিয়ে ভারতীয় নাগরিক ও বিএসএফের সাথে মাঝে মাঝে কথা কাটাকাটি হতো স্থানীয়দের। বিষয়টি বিজিবির নজরে আসলে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের সাথে পতাকা বৈঠকের মাধ্যমে ওই এলাকায় চোরাচালান বন্ধে জনসচেতনমূলক সভা করে বিজিবি। কোদালিয়া নদীর ৪.৮ কিলোমিটার জায়গা দখল করে রেখেছিল বিএসএফ। এতে করে স্থানীয়রা চাষাবাদ ও কৃষিকাজ করতে পারত না। বিজিবির হস্তক্ষেপে তাদের কাছ থেকে এ সকল আবাদি জমি ও নদী দখলমুক্ত করতে সক্ষম হয়।
এই নদীটাতে গত কয়েক বছর ধরে তারা বাধার সৃষ্টি করছিল। আমাদের যারা স্থানীয় জনগণ আছেন, তারা যারা নদী সংলগ্ন জমি আছে চাষাবাদ করতেন বা নদীতে নামার চেষ্টা করতেন বা মাছ ধরার চেষ্টা করতেন, তখন তারা নানা রকমের বাধার সম্মুখীন হতেন। বর্তমানে আমাদের বিজিবির ঐকান্তিক প্রচেষ্টা এবং বিজিবির যে পেশাদারিত্ব সেটাকে বজায় রেখে আমরা প্রতিপক্ষের সাথে কাজ করেছি। বর্তমানে এই নদীতে আর কোনো বাধা নেই, যেহেতু নদীটা বাংলাদেশের অন্তর্ভুক্ত। এই নদীতে আমরা আমাদের আধিপত্য এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছি।
দীর্ঘদিন পর আবাদি জমি ও নদী দখলমুক্ত হওয়ায় খুশি হয়েছেন ওই এলাকার জনসাধারণ।
BSF আগে আমাদের এই বিগত সরকার থাকার আগেতে আমাদের হচ্ছে কি গত বছরে আমরা কিছুই এই দিয়াড়ের ভিতরে লাভ দিতে পারতাম না, কিন্তু এখন এই যে সরকার রদবদল সরকার, এই হাসিনা সরকার দৌড় মারার পরে দেখা যাচ্ছে আমাদের বিজিবি ভাইদের সহযোগিতায় আমরা নদীতে নামতে পারছি।
সমস্যা ছিল আগে আমাদের নদীর পাড়ে যেসব আমাদের এই পাড়ের লোকগুলো চাষাবাদ করে আমাদের গ্রামের, ওদেরকে সে চাষাবাদের জাত দেওয়া হতো না বা নিষেধ হচ্ছে যে গুলি ঠোক দেবো। আচ্ছা, তা এখন বর্তমানে এই যে চেষ্টাটা চলার ফলে সেটা উপস্থিত ঠান্ডা এবং তারা এখন তাদের মতো চলছে, আর আমাদের এখানে আমাদের মতো চলছে।
এখন আমরা চাচ্ছি যেহেতু আমাদের সীমান্ত আমাদের দখলের ভিতরে এসেছে, আমাদের সেই কর্মসংস্থার যে কাজকর্মগুলো সেগুলো আমরা যেন সঠিকভাবে ন্যায্যভাবে করতে পারি। যেমন দেশ রক্ষা হয়েছে এখন আমাদের জমি যখন আমরা ফিরে পেয়েছি, তাহলে আমাদের দখলদার কাজগুলো আমরা নিজে সম্পূর্ণভাবে করতে চাই।
ওই সময় মহেশপুর ৫৮ battalion BGB commander lieutenant and colonel Azizus Shahid আরও বলেন, সীমান্তে মাদক ও চোরাচালান কারবারিদের কর্মসংস্থান ব্যবস্থা, সামাজিক বৈষম্য দূরীকরণ, নারী ও শিশু পাচার সম্পর্কে সজাগ থাকব।